শ্যামলিঙ্গায় স্বাহা। ওম সুগ্রীবায় স্বাহা। রামসুতায় স্বাহা।
মিনিট করে দিচ্ছি।
ওম রামচন্দ্রায় স্বাহা। ওম স্বাহা। ওম লঙ্কা প্রসাদনে স্বাহা।
দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে দু হাজার একুশ সালের বারোই জানুয়ারি মন্দিরটির নির্মাণ কার্য সম্পূর্ণ হয়। ততদিনে লোকমুখে সারা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে পূর্ব মেদিনীপুরের এই মন্দিরের কথা। তারপর থেকে প্রতিদিন হাজার হাজার ভক্তের সমাগম হতে থাকে মন্দির চত্বরে। কিন্তু মাঝের কয়েক মাস বিভিন্ন বিবাদের জেরে মন্দির কর্তৃপক্ষ মন্দিরের দরজায় ঝোলাতে বাধ্য হয় তালা। অবশেষে নতুন বছরে সমস্যার কালো মেঘ কাটিয়ে আবার মন্দির নতুন করে উদ্বোধন করে সকল ভক্তের উদ্দেশ্যে খুলে দেওয়া হয় মা তারার এই মন্দির। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো মা তারার এই জাগ্রত মন্দির আর জানাবো এই মন্দিরের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য।
নমস্কার, আজ আবার এক নতুন ভিডিওয় আমার চ্যানেল ট্রাভেলম্যান সুমন্তর পক্ষ থেকে আমি সুমন্ত আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি এখন রয়েছি দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখার শাখা স্টেশন পাঁশকুড়া স্টেশনে, কারণ আজ আমার গন্তব্য এই পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার চকগোপালপুর গ্রাম। বেশ কয়েক বছর আগে এখানেই গড়ে উঠেছে বীরভূমের রামপুরহাটের মা তারার মন্দিরের আদলে দ্বিতীয় তারা মায়ের মন্দির। তাই বর্তমানে লোকমুখে এই চকগোপালপুর গ্রাম পরিচিতি পেয়েছে দ্বিতীয় তারাপীঠ রূপে। আজ মন্দিরে প্রবেশ করে মাকে দর্শনের পাশাপাশি এই মন্দিরে প্রসাদ গ্রহণও আমি করব, আর আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব সেই সমস্ত তথ্য, আর আপনাদেরকে জানাবো সবচাইতে সহজ পথে এই মন্দিরে মাকে দর্শনে আপনারা আসবেন কিভাবে। তাহলে চলুন এবার বেরিয়ে পড়ি স্টেশন চত্বরের বাইরে। তার আগে আপনাদেরকে একটু ছোট করে জানিয়ে দিই, আপনারা যারা মাকে দর্শনে আসবেন হাওড়া অথবা কলকাতা থেকে, তারা সহজ পথে আসবেন কিভাবে। আপনাদেরকে হাওড়া স্টেশন থেকে হলদিয়া, খড়গপুর, পাঁশকুড়া অথবা মেদিনীপুরগামী লোকাল ট্রেন ধরে প্রথমে চলে আসতে হবে এই পাঁশকুড়া স্টেশনে। আর এই স্টেশনে ট্রেন থেকে নেমে চলে যেতে হবে স্টেশন চত্বরের বাইরে।
এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে স্টেশন চত্বরের বাইরে এসেই পায়ে হাঁটা পথে এখন চলেছি পাঁশকুড়া বাস স্ট্যান্ডের দিকে।
এই পাঁশকুড়া স্টেশন থেকে পায়ে হাঁটা পথে এই পাঁশকুড়া বাস স্ট্যান্ডে আসতে সময় লাগবে দু মিনিটের মতো। আর এই বাস স্ট্যান্ডেই পেয়ে যাবেন ঘাটালগামী বাস।
সামনে দেখতে পাচ্ছেন পাঁশকুড়া ঘাটাল বাস। এই বাস ধরেই প্রথমে চলে যেতে হবে যশোরা কালীবাজার মোড়। আর যশোরা কালীবাজার পৌঁছাতে এই বাসের সময় লাগে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট এবং ভাড়া লাগে কুড়ি টাকা জনপ্রতি। এখন আমি যে পথে চলেছি এই পথটি হলো ন্যাশনাল হাইওয়ে একশো ষোলো এ। এই পথটি বিস্তৃত পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে মুর্শিদাবাদের মোরগ্রাম পর্যন্ত। তবে আমি এখন চলেছি এ পথের কিছুটা দূরেই অবস্থিত যশোরা কালীবাজার মোড়, কারণ এই কালীবাজার মোড় থেকেই গ্রামীণ পথ ধরে আমাকে যেতে হবে আজকের আমার গন্তব্য চকগোপালপুর গ্রামের মা তারার মন্দির।
সুন্দর মসৃণ পথ দিয়ে এগারো কিলোমিটার পথ দশ মিনিটে পাড়ি দিয়ে আমি এখন চলে এসেছি পাঁশকুড়া স্টেশন থেকে যশোরা কালীবাজার মোড়ে। আপনারা যারা পাঁশকুড়া স্টেশন থেকে বাসে আসবেন আপনাদেরকেও এই যশোরা কালীবাজার মোড়েই নেমে যেতে হবে। এই যশোরা কালীবাজার মোড়ে এসে আমি জানতে পারলাম কলকাতা স্টেশন এবং ধর্মতলা থেকে ঘাটাল, চন্দ্রকোনা ও ইটাবাজারগামী প্রচুর বাস রয়েছে। আপনারা যারা কলকাতা থেকে আসবেন তারা মনে করলে বাসেও চলে আসতে পারে, তা সেক্ষেত্রেও আপনাদের এই যশোরা কালীবাজার মোড়েই নামতে হবে। আপনাদেরকে প্রথমে একবার দেখিয়ে দিই আপনারা এই যশোরা কালীবাজার মোড়ে নেমে কিভাবে যাবেন চকগোপালপুর গ্রামে। কালীবাজার মোড়ে নেমেই সামনের দিকে এগোলেই দেখতে পাবেন একটি ব্রিজ রয়েছে, আর এই ব্রিজের বাঁদিকের এই যে রাস্তাটা নেমে গেছে এই রাস্তাটা দিয়েই খানিকটা সামনে এগিয়ে গেলেই টেকা স্ট্যান্ড রয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন একটি কালী মায়ের মন্দির রয়েছে, পারলে এই মন্দিরটি একবার দর্শন করে নেবে।
কালী মায়ের মন্দির অতিক্রম করে কিছুটা পথ এগোলেই চোখে পড়বে চকগোপালপুর গ্রামে যাওয়ার টেকার ও টোটো স্ট্যান্ড।
ওই যে ব্রিজটি দেখা যাচ্ছে ওখান থেকে এইটুকু পথ পায়ে হেঁটে এলেই এই সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড।
টোটোতে ভাড়া লাগে জনপ্রতি পনেরো টাকা, আর যদি আপনি টোটো বুকিং করে নেন সেক্ষেত্রে ভাড়া পড়বে একশো কুড়ি টাকা। টোটো ছাড়াও চকগোপালপুর গ্রামের মা তারার মন্দিরে যাওয়ার জন্য আপনারা সাওয়ারি হতে পারেন টেকারেরও, সেক্ষেত্রেও আপনাদের ভাড়া পড়বে সমপরিমাণ পনেরো টাকা। এই গ্রামীণ সড়কটির অবস্থা কিন্তু বেশ খারাপ, জায়গায় জায়গায় ছোট বড় গর্ত। তবে ডান পাশে ছোট্ট নদী আর তার পাশে দিগন্ত ভরা ফুলের বাগান। দেখতে দেখতে চলতে চলতে হঠাৎ পথের একেবারে পাশে চোখ আটকে গেল বিভিন্ন রং বেরঙের ফুলের শোভা দেখে।
অবশেষে চলে এসেছি মা তারার মন্দিরের খুব কাছে। প্রধান রাস্তা থেকে একটি রাস্তা লালমাটির, যেটি চলে গেছে মায়ের মন্দিরের দিকে। এই রাস্তা দিয়েই নাকি চলে যেতে হবে মায়ের মন্দির চত্বরে। তাহলে চলুন এবারে চলে যাই মায়ের মন্দির চত্বরে।
গ্রামীণ সড়ক থেকে
সামান্য কিছুটা পথ এই লাল মাটির পথ ধরে এসেই দূরে দেখা যাচ্ছে মায়ের মন্দির।
লাল মাটির মেঠো পথে চলতে চলতে দূর থেকেই দর্শন পেলাম মা তারার মন্দিরের। অপূর্ব সুন্দর গ্রামীণ পরিবেশ। মায়ের মন্দিরের চারিপাশে চাষের জমিতে চলছে বোরো ধান রোপণের কাজ।
অবশেষে বাড়ি থেকে দীর্ঘ আশি কিলোমিটার পথ জার্নি করে আমি এখন এসে পৌঁছেছি পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার চকগোপাল গ্রামে।
বীরভূম জেলার তারাপীঠ মন্দিরের আদলে নির্মিত প্রায় পাঁচ বিঘা জমির উপর নব্বই ফুট উচ্চতার এই মন্দির। সমস্ত গ্রামবাসী ও তিন সহৃদয় ব্যক্তি প্রবঞ্জ দলুই, সিদ্ধার্থ চক্রবর্তী ও সুবীর দলুই মহাশয়দের উদ্যোগে দু হাজার উনিশ সালে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে দু হাজার একুশ সালে মন্দির নির্মাণ সম্পূর্ণ হয়। গ্রামবাসীদের তারাপীঠ দর্শনে পাড়ি দিতে হতো সুদূর বীরভূম জেলায়, তাই মানুষের সুবিধার্থে তৈরি হয় তারাপীঠের আদলে এই মন্দির। বর্তমানে এই মন্দিরে ভিড় জমতে শুরু করেছে মানুষের। জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসছেন মায়ের কাছে পুজো দিতে।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে আজ মায়ের দর্শনে মন্দিরে আসতে আমার একটু দেরি হয়ে গিয়েছে, তাই বর্তমানে এখন মন্দির দেখছি বন্ধ রয়েছে। মাকে দেওয়া হচ্ছে এখন ভোগ। তো ভোগদানের পর আবার কিছুটা সময় মন্দির খুলে যাবে। আজকে আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই মন্দির দর্শনের সময়সূচিটা কী আছে। মা তারার মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত। তারপর সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত মাকে নিবেদন করা হয় ভোগ। আবার সাড়ে বারোটা থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত মাতৃ দর্শনের জন্য মন্দির খুলে দেওয়া হয়। এরপর একটা তিরিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত মায়ের বিশ্রাম। সেই সময়টা কিছুটা সময় মায়ের মন্দির বন্ধ থাকার পর আবার খুলে দেওয়া হয় তিনটে থেকে রাত্রির নটা পর্যন্ত মায়ের দর্শনের জন্য মন্দির। আমি তো এই মন্দিরে এসে প্রসাদ গ্রহণ করার জন্য গতকাল ফোন করে জানিয়ে দিয়েছিলাম, আর আজ এখন এই মন্দির কমিটির অফিস থেকে প্রসাদ গ্রহণের জন্য কুপনটা সংগ্রহ করে নিই প্রথমে। এই হলো মন্দিরের অস্থায়ী কার্যালয়। এখান থেকেই আজকের প্রসাদ গ্রহণের কুপনটি আমি সংগ্রহ করে নেব। আপনারা যদি মন্দিরে এসে প্রসাদ গ্রহণের জন্য কুপন না পেয়ে থাকেন তো সেক্ষেত্রে এই মন্দির চত্বরে অনেক হোটেল রয়েছে। আপনারা যদি মনে করেন সেই হোটেলেও খাওয়া দাওয়া করে নিতে পারেন। দুপুরের ভাত, সকালের টিফিন এবং বিকালের এগরোল, চাউমিন সব কিছুই এখানে পাওয়া যায়। এই যে তৃপ্তি হোটেল রেস্টুরেন্ট মন্দিরের একদম বাম দিকে অবস্থিত। আপনারা মনে করলেন এই হোটেলে খাওয়া দাওয়া করতে পারেন। যদি মন্দিরে কোনো বিবাহ অনুষ্ঠান হয় সেক্ষেত্রে এনারা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে থাকেন।
এখন পুরোনো রেটটা আছে, এখন নতুন রেট হচ্ছে সবজি ভাত মোটামুটি চল্লিশ টাকাই আছে।
আচ্ছা
আচ্ছা, মাছ ভাতটা হচ্ছে সত্তর আর ডিম ভাতটা পঞ্চান্ন। তারপরে ঘুগনি টুগনি সবই পাওয়া যায়। ওটা এখন মানে নতুন চালু হয়েছে তো, ধরুন দু বছর বন্ধ ছিল, ওই জন্য ঘুগনি মুড়ি কুড়ি টাকা আছে, প্রায় পরোটা পনেরো টাকা আছে। ওগুলো এখনও সব ধীরে ধীরে সব চালু হবে।
মায়ের মন্দির চত্বরে আখের রস, ফুচকা, পাপড়ি চাট থেকে শুরু করে রয়েছে প্রায় সব রকম খাওয়া দাওয়ার দোকান। আর এই দিকে একদম শেষে রয়েছে মহিলা ও পুরুষ শৌচালয়। আর যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন মায়ের মন্দির চত্বরে, তাদের জন্য নিঃশুল্ক গাড়ি রাখার সুব্যবস্থা রয়েছে।
দ্বিতীয় তারা মায়ের মন্দির চত্বরে মায়ের মন্দিরের পাশেই রয়েছে পবিত্র কুণ্ড।
জুতো মোজা খুলে এই কুণ্ডে পা হাত ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হয় মাকে দর্শনের জন্য। এখন ঘড়িতে সময় দুপুর বারোটা তিরিশ। সম্পূর্ণ হয়েছে মাকে ভোগদান। এবারে সেই প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের প্রসাদ গ্রহণ কক্ষে ভক্তদের বিতরণের জন্য।
মাকে ভোগদানের পর এবার সাধারণ ভক্তদের জন্য মন্দিরের দরজা খুলে গিয়েছে। সবার আগে মাকে দর্শন করে আসি।
তার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই মায়ের মন্দিরের
একদম সামনেই রয়েছে ডালার দোকান। এখান থেকে যদি ভক্তরা মনে করেন পুজো দেবেন তাহলে ডালা সংগ্রহ করে নিতে পারেন।
এখানে একত্রিশ টাকা থেকে শুরু হয়ে ছশো টাকা পর্যন্ত পুজো দেওয়ার জন্য ডালা পেয়ে যাবেন।
রামপুরহাটের তারাপীঠের তারা মায়ের মন্দিরের আদলে এই মন্দির নির্মাণ হলেও এই মন্দিরে মাকে দর্শনে যেতে হয় একান্নটি সিঁড়ি ভেঙে।
একান্নটি সিঁড়ি অতিক্রম করে চলেছি চকগোপাল গ্রামের মা তারার মন্দিরে মাকে দর্শনে। অবিকল রামপুরহাটের তারাপীঠের মন্দিরের আদলেই নির্মিত এই মন্দির। মায়ের মন্দিরের সামনের অংশের টেরাকোটার কাজটি অপূর্ব সুন্দর। তার সাথে সাথে প্রবেশদ্বারের উপরে ফুটিয়ে তোলা হয়েছে মা কালী, মা দুর্গা ও ধনলক্ষ্মী দেবীর মূর্তি। চলুন এবার মন্দিরের ভেতর প্রবেশ করে মাকে দর্শন করি।
জয় মা। মা গো।
ওম পাত্রায় স্বাহা। ওম রজসে স্বাহা, আত্মনে স্বাহা, পরমাত্মনে স্বাহা।
মন্দিরের উপর থেকে ওই দূরে ওই যে দেখা যাচ্ছে
বামদেবের আশ্রম, যেটি তৈরি হয়েছে মন্দির চত্বরের শ্মশানের মধ্যে।
আগেই আপনাদের জানিয়েছি এই মন্দির নির্মাণ করা হয়েছে তারাপীঠের মা তারার মন্দিরের আদলে।
আর তাই মা তারার মন্দিরের খুব কাছেই গড়ে তোলা হয়েছে একটি শ্মশান, আর শ্মশানে নির্মাণ করা হয়েছে বামদেবের আশ্রম। মাকে দর্শন করে মন্দিরের বাইরে বেরিয়ে মায়ের মন্দিরটি একবার প্রদক্ষিণ করে নিলাম। মন্দিরের উপর থেকে গ্রাম্য পরিবেশ এবং মন্দির চত্বর দেখতে অপূর্ব সুন্দর লাগছে। শান্ত সিদ্ধ, একেবারে মন মুগ্ধকর পরিবেশ।
মা তারার মন্দিরে প্রবেশ করে মাকে তো দর্শন করলাম, এবার মন্দিরের পিছনেই অবস্থিত বামদেবের আশ্রম এবং শ্মশান, সেগুলি ঘুরে দেখব। আর ঘুরে দেখব মন্দির চত্বরে ছোট বড় মন্দিরগুলি।
মা তারার মন্দিরের ঠিক সামনেই অবস্থিত সিদ্ধ আশুত বৃক্ষ। মন্দিরে আগত ভক্তগণ মানত পূরণের আশায় গাছে বেঁধে দিয়েছেন লাল চেলি। এছাড়া বিভিন্ন ভক্তকে দেখলাম ধূপ বাতি জ্বালিয়েও প্রার্থনা জানাচ্ছেন এই স্থানে। আর মায়ের পবিত্র কুণ্ডের এক পাশে স্থাপন করা হয়েছে শিবলিঙ্গ, অপর পাশে একটি তুলসী মঞ্চ। অনেক ভক্তকে লক্ষ্য করলাম এই স্থানেও ধূপবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে। মন্দির চত্বরে ইতি উতি ঘুরতে ঘুরতে হঠাৎ মাইকের ঘোষণা শুনে চলে এলাম মন্দিরের এই প্রান্তে, কারণ এখানেই মন্দিরের প্রসাদ গ্রহণ কক্ষ। আর এখন সময় হয়েছে প্রসাদ গ্রহণের।
এখন সময় দুপুর একটা, আর একটা থেকেই শুরু হয়ে যায় এই ভোগ ঘরে বসিয়ে ভোগ প্রসাদ গ্রহণ। তো এখন আমি তো আগেই কুপন সংগ্রহ করে নিয়েছি, এখন করে নেব প্রসাদ গ্রহণ।
তারা মায়ের এই মন্দিরে নিচে বসেই করতে হয় প্রসাদ গ্রহণ। এখানে টেবিল চেয়ারের কোনো ব্যবস্থা নেই, তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে নিচে বসতে অক্ষম ব্যক্তিদের জন্য এনারা টেবিল চেয়ারের ব্যবস্থা করে থাকেন।
প্রতিদিন মা তারা ও গুরু বামদেবের নামে মন্ত্রোচ্চারণের পর প্রণাম করে প্রসাদ গ্রহণ করার রীতি এই মন্দিরের। আজকের প্রসাদের মেনু স্ক্রিনে দিয়ে দিলাম। ভক্তরা যদি মায়ের প্রসাদ বাড়িতে নিয়ে যেতে চান তো সেক্ষেত্রে আপনাদের পাত্র নিয়ে আসতে হবে সাথে করে। আর সেক্ষেত্রে মন্দির থেকে কুপন সংগ্রহ করে ভোগঘরে কুপন দেখিয়ে প্রসাদ নিয়ে যেতেই পারেন বাড়ির উদ্দেশ্যে।
আজ দ্বিতীয় তারা মায়ের মন্দিরে এসে প্রসাদ গ্রহণ করে অপূর্ব তৃপ্তি পেলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি এখানে এসে মায়ের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নম্বরে ফোন করে আগের দিন জানিয়ে দিতে হবে যে আপনারা কতজন এসে এখান থেকে প্রসাদ গ্রহণ করবেন। সেই মতো পরের দিন বারোটার মধ্যে এখানে এসে কুপন সংগ্রহ করে নিতে হবে একান্ন টাকা জনপ্রতি দিয়ে।
তারা মায়ের মন্দিরে এসে মাকে দর্শনের পর এবং প্রসাদ গ্রহণের পর এখন চলেছি এই পথ ধরে বামদেবের আশ্রমে।
মায়ের মন্দির থেকে গ্রামীণ মেঠো পথে পায়ে হেঁটে চলে এলাম মন্দিরের পিছনে শ্মশান চত্বরে, আর এখানেই অবস্থিত বামদেবের আশ্রম। এখন ঘুরে দেখব এই বামদেবের আশ্রমটি। বামদেবের আশ্রমে উপস্থিত পুরোহিত মশাইদের কাছে জানতে পারলাম এই গ্রামে মায়ের মন্দির গড়ে ওঠার সাথে সাথে এখানে বামদেবের আশ্রম ও শ্মশান গড়ে তোলা হয়েছে।
আজ দিনটি ছিল একটি বিশেষ দিন, রটন্তী কালী পুজোর আগে শেষ মঙ্গলবার। তাই এই শ্মশান চত্বরে বামদেবের আশ্রমে করা হয়েছে হোম যজ্ঞের আয়োজন। এবারে প্রবেশ করব বামদেবের আশ্রমের ভিতর। প্রতিদিন মা তারাকে ভোগ নিবেদনের আগে এই মন্দিরে বামদেবকে করা হয় ভোগ নিবেদন। মন্দিরে উপস্থিত পুরোহিত মশাইয়ের কাছে জানতে পারলাম, তারাপীঠের তারামায়ের মন্দিরের অনুকরণে এখানকার তারামায়ের মন্দির ও বামদেবের আশ্রমে একই পদ্ধতিতে করা হয় পূজা অর্চনা। বামদেবের এই আশ্রমে রয়েছে বামদেবের একটি মূর্তি, তার পাশে রয়েছে বামদেবের অতি প্রিয় কুকুর কালুর একটি মূর্তি, আর তার সামনে রয়েছে একটি শিবলিঙ্গ। শ্মশান চত্বর ও গুরু বামদেবের আশ্রম ঘুরে দেখার পর আবার চলেছি মন্দির চত্বরে।
মা তারার মন্দিরে এসে মাকে দর্শনের পাশাপাশি প্রসাদ গ্রহণ করে নিয়েছি। এবার সুযোগ হয়েছে মন্দিরের পুরোহিত মশাইয়ের সঙ্গে একটু কথা বলে নেওয়ার। ওনার কাছ থেকে জেনে নেব এই মন্দির সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
আমার নাম শ্রী পদ্মনাভ চক্রবর্তী। এই মন্দিরের সঙ্গে প্রথম থেকে আমি যুক্ত আছি, মায়ের সেবা পূজাতে যুক্ত আছি প্রথম থেকেই। মন্দির যেদিন থেকে এখানে সৃষ্টি হয়েছে, স্থাপন হয়েছে, সেই দিন থেকে আমি এখানে আছি। এখানে আমাদের এখানে আমরা ভক্তদের জন্য বিশেষ ব্যবস্থাপনা রেখেছি। অন্যান্য জায়গায় মন্দিরে গিয়ে ভক্তরা যেভাবে কষ্ট পায়, এখানে কিন্তু অবাধে যাতে মাতৃদর্শন করতে পারে, মায়ের কাছে পুজো দিতে পারে, মায়ের কাছে অঞ্জলি দিতে পারে, যে যার মনের কামনা বাসনা নিবেদন করতে পারে, সেই ব্যবস্থাপনা এখানে আমরা রেখেছি। এবং বিশেষ করে ভক্তরা এসে যাতে এখানে প্রসাদ পেতে পারে, মায়ের প্রসাদ সুস্থভাবে গ্রহণ করতে পারে, সেই ব্যবস্থা আমরা এখানে রেখেছি।
এই চকগোপালপুর গ্রামের মা তারার মন্দির অর্থাৎ দ্বিতীয় তারাপীঠে এসে মাকে দর্শনের পাশাপাশি এখানে প্রসাদ গ্রহণ করলাম আর আপনাদেরকেও জানিয়ে দিলাম মন্দির সংক্রান্ত সমস্ত তথ্য। এবারে আমার বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটা আপনাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ দেখে কমেন্ট করে জানান আমার ভিডিও কেমন লাগছে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিন। ধীরে ধীরে চেষ্টা করব শুধু পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষ দর্শন করাতে আমার চ্যানেলের মাধ্যমে। তাই আপনারা আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ।